বুঝি নাই, ওদেরই সব ওখানে ইয়েতে আছে, ওই যে সব মুরাদপুর, মুরাদপুর এটা তো একটা শাখা। লালখান বাজার আছে না, লালখান বাজারও আছে, লালখান বাজার আছে, এখানে আছে। আমার এইটারই শাখা, মেইনটা হচ্ছে ইয়েতে মুরাদপুর। এখানে আমাদের বুয়ারা দেখেন মেজবান খাচ্ছে, যদিও লেখাগুলি ক্লিয়ার দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নলা, কালাভুনা, যা যা আছে আইটেমগুলি সব দেয়া আছে, ছবি। এই আমি কি মনোযোগ সহকারে শয়তানি করতেছে দেখেন, দোনোটা খাইতে বসে নাই। রেডি আমাদের, এই যে চলে আসছে আমাদের পার্সেল রেডি। এই যে ভাইয়া নিয়ে আসলো, আমাদের বুয়া পেমেন্ট করে দিল। বুয়া পেমেন্ট করে, ভিআইপি বুয়া, ডিজিটাল বুয়া না স্মার্ট বুয়া, ভুল বলছি আমি এতক্ষণ। যাই হোক, thank you বুয়া তোমাকে আজকের এই কি এটা কি দিছ আমাদেরকে, ট্রিট দিয়েছে বুয়া। বুয়াকে অসংখ্য ধন্যবাদ, স্মার্ট বুয়াকে। বুয়ার সার্কেল তো আছেই সাথে। এই যে বুয়ারা বের হয়ে গেছে পার্সেল নিয়ে চল যাচ্ছি, ওঠো যাও যাও। এই যে বুয়া কি কি খাবার নিয়ে আসছে আজকে দেখেন মেজ্জান থেকে। মেজ্জানটা দেখো মিম, এই যে লগোটা দেখেন। আসলে বুয়ারা এই গরমের ভিতরে রান্না বান্না করতে করতে অনেক ক্লান্ত, টায়ার্ড। তো এই মাঝে মাঝে বুয়াদেরকে একটু সুযোগ দিতে হয় না, তা নাহলে তো ভালো মন্দ খাওয়াবে না। তো এই দেখেন আজকে বাইরে গেছিলাম, বাইরে কোথাও দাওয়াত না খেয়ে চলে আসছি বাসায়। তো আসার পথে ভাবলাম যে না, আজ একটু ইয়ে করি, কোথাও থেকে বাহির থেকে খাবার কিনে নিয়ে যাই। তো অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরলাম, ভালো লাগলো না। পরে শেষ পর্যন্ত ডিসিশন নিলাম মেজ্জান। তো একটা মেজ্জানের প্যাকেট নিয়ে নিলাম আমাদের ছয়জনের। ঝটপট খাবো, হাত ধোবো আর টেবিলে বসে যাব, যেটা রেস্টুরেন্টে হতো। এই জন্য রান্না করা খাবার নিয়ে আসছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মেজ্জানের খানা অনেক জনপ্রিয়, অনেক মজাদার। তাই এই বন্ধের দিনে আমাদের সবাইকে সবাইকে একটু ফ্রি রাখার জন্য, আরাম দেওয়ার জন্য আজ এখানে নিয়ে আসছি। এই যে দুই বক্সে দেখেন, এটাতে ভাত, একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত।
হুম।
এই যে এখানে ভাত, তারপর মিম ঘরে পেঁয়াজ কেটে নিছে। এই হলো মেজ্জানের সেই গোস্ত, দেখেন, দেখেই মনে হচ্ছে এখনই এক্ষুনি খেয়ে ফেলি।
কি গ্রাম।
এই হলো আমার থাল, এই হলো খাবার। নিজের মানে নিজেরা যতক্ষণ পর্যন্ত খাবেন না, টেস্ট করবেন না, বুঝতে পারবেন না। এটা আমাদের চট্টগ্রামের জনপ্রিয় একটা খাবার।
ছুটিটা দে, ছুটিটা আনো।
তাই হুম এই খাবার মোটামুটি রেডি। ঘরে শুধু এই যে লেবুটা আর পেঁয়াজটা কেটে নিছে। হ্যাঁ, এখন আমরা একদম ভাত তরকারি সব, এটা একটা প্যাকেজ। এই প্যাকেজটা ছয়জনের, ছয়জনের এই প্যাকেজের মূল্য কত সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং চট্টগ্রামে যতগুলো শাখা আছে, মুরাদপুর এদের মূল ব্রাঞ্চ, আর বাকি শাখা আছে আগ্রাবাদে আছে, লালখান বাজার আছে। তো এই প্যাকেজ মূল্যটা হলো উনিশশো টাকা। এখানে এক কেজি মাংস আছে, এখানে এক কেজি চনার ডাল আছে। কিভাবে একদম কস্টেপ দিয়ে আটকাই দিছে এটাই দেখাই দিচ্ছে। দেখেন তরকারির কালার দেখেই মনে হবে যে এক্ষুনি খেয়ে ফেলি, তাই না?
এরকম।
এই যে প্লেট রেডি, আমি সবার আগে বসে যাব। খুব ক্ষুধার্ত, আসলে বাইরে ছিলাম তো খিদা লাগছে, বিকালের নাস্তাটাও তেমন হয় নাই, তো যার জন্য আপনাদেরকে না দেখেই তো আর খেতে পারি না। এত মজাদার খাবার খাবোই যেহেতু, একটু শেয়ার করে দিলাম ভিডিওটা। চলেন আমরা খেতে থাকি, আপনারা দেখেন। প্লেটে প্লেটে নাও মিম। মাঝে এইভাবে রেস্টুরেন্টের স্বাদ নিতে হলে, ঘরে বসে মেজবানের স্বাদ পেতে হলে, আরামে খেতে হলে এইভাবে নিয়ে আসবেন প্যাকেজ। এই প্যাকেজে অনেক সুবিধা, ঘরের সবাইকে নিয়ে খাওয়া। আমি চাইলে একা খেয়ে চলে আসতে পারি, কিন্তু সেটা তো আমার তৃপ্তি না, তাই না? আর আমি পারি না কখনই আমার পরিবারের বাইরে পরিবারের মেম্বারদেরকে ফেলে আমি খেতে পারি না, এটা কখনোই হয় না আমাকে দিয়ে। তাই এখন পরিবারের সদস্যদেরকে নিয়ে খাবো। এই যে বসে গেছি। এটা আমি ওখানে খেলেও আমাকে এই মাটির থাল দিত, মাটির প্লেট দিত, মাংস দিত। তো খেতে খেতে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। এই যে বুয়ারাও রেডি করতেছে, সবাইকে দিবে। তো যাদের যাদের খুব পছন্দ এই মেজবানের খাবার, তারা এইভাবে প্যাকেজ নিয়ে এসে মেজবানের স্বাদ নেবেন বাসায় বসে। তো আজকের মতো বুয়া বিদায় নাও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.
খাওয়ার টেবিল থেকে বিদায় নিলাম। এই যে মেজবান পরিবেশনা চলছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।